আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আজকেও আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি একদম সন্ধ্যা থেকেই শুরু করছি, কেননা ফাতিহা নানু বাসায় গিয়েছিলাম, তো ওখান থেকে এসেই ভিডিওটা শুরু করা। আর ফাতিহা এসে ঘুমিয়ে পড়েছিল, তো এই জন্য বেডরুমটা আগে গুছিয়ে অন্যান্য যে কাজগুলো ছিল অগোছালো। আর এই জালিগুলো মনে হচ্ছিল এত পরিমাণে নোংরা হয়েছে, মনে হচ্ছিল যেন দু মাস তিন মাস ধরে এগুলো পরিষ্কার করা হয়নি। তো ওগুলো পরিষ্কার করে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে এই যে এই মাছগুলো আনা হয়েছে, তো এগুলো ফ্রিজেই রেখেছিলাম কিন্তু আলাদা করা হয়নি। তো ওগুলো আলাদা করে এই যে রাতে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। বেশি কিছু না, শুধু মাছ রান্না করব, শুধু রাতের জন্য, তো এই জন্য আর বেশি বেশি কিছু করব না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কিছুদিন বাড়িতে না থাকলে মনে হয় কি যেন অনেক দিন বাড়িতে নেই, তো এই জন্যেই কোথাও যেতে ইচ্ছা করে না। তারপরও যাওয়া হলো শুধু ফাতিহার জন্য। তো এদিকে আমার রান্না শেষ, আর এই মা ফাতিহার জন্য উঠিয়ে রেখেছিলাম, কেননা ও কিছু খেয়ে তারপরও রাখা হয় যাতে একটু একটু করেও খেতে পারে। আর এই যে এই সময়টা হচ্ছে রাত দুটোরও পরে ফাতিহা জাগনো ছিল। তো এই যে ফাতিহা ঘুম, এই এখন প্রায় তিনটারও বেশি বাজে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ফাতিহা ঘুম, কেননা আমাকে এখন ঘুমাতে হবে। যদি দেরি করে ঘুমায় তাহলে হয় কি সকালে উঠতেও দেরি হয়ে যায়, এই জন্য ফাতিহা ঘুম, এখন ঘুমিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ফাতিহা বুড়িটার জন্য অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক, ছোটোখাটো ভিডিও ছিল আজকের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।